কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও? কালের নিয়মেই বিদায় নিচ্ছে আরও একটি বছর। আলো আঁধারে ভরা 2024 এমন কিছু ঘটনার সাক্ষী থেকেছে যা নিয়ে তোলপাড় হয়েছে ভূ-ভারত। কালের নিয়মেই রাজা আসে, রাজা যায়, রাজনৈতিক পট পরিবর্তনের খেলা চলতে থাকে। আসুন ফিরে দেখি 2024-এর সেই সব রাজনৈতিক ঘটনাগুলো যা কিনা নাড়িয়ে দিয়েছিল গোটা দেশ ভারতকে। 2024-এর লোকসভা নির্বাচন দেশের রাজনৈতিক রূপরেখায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল 2024-এর লোকসভা নির্বাচন। আব কি বার 400 পার এই স্লোগান দিয়ে লোকসভা নির্বাচন শুরু হলেও 400 পার করা সম্ভব হয়নি। 2024 সালের নির্বাচনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি ফের সরকার গঠন করে। তবে আগের তুলনায় কিছুটা কম আসন পাওয়ায় জোট সঙ্গীদের ওপর নির্ভরতা বেড়েছে। 400 পারের বদলে 295 আসনে থামে বিজেপির বিজয় রথ। যদিও রাম মন্দির উদ্বোধনের জেরে পাকিস্তান বিরোধী হিন্দুত্বের জিগির তুলে বিজেপি কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবে বলেই মনে করা হয়েছিল, কিন্তু ফিনিক্স পাখি হয়ে বিরোধী ইন্ডিয়া জোট জিতে নেয় 230টি আসন। কংগ্রেস একা 99টি আসনে জয়লাভ করে। অন্যদিকে পশ্চিমবঙ্গের বিরোধী শক্তি বিজেপিকে উড়িয়ে 29টি আসনে জয় ছিনিয়ে নেয় তৃণমূল কংগ্রেস। প্রধানমন্ত্রীর গদি দখলের হ্যাটট্রিক করেন নরেন্দ্র Modi. এনডিএ এবং ইন্ডিয়ার নানান রকম বিরোধ এবং এনডিএ জোটের মধ্যেই মন্ত্রিত্বের আসন পাওয়া নিয়ে নানান রকম প্রতিযোগিতা আমরা কিন্তু ইতিমধ্যেই দেখেছি। 2024-এর দ্বিতীয় গুরুত্বপূর্ণ ঘটনা হল রাম মন্দির উদ্বোধন। 2024-এর 22শে জানুয়ারি মন্দির উদ্বোধন করেন নরেন্দ্র Modi. মোট খরচ পড়ে 1800 কোটি টাকা এবং রাম মন্দির উদ্বোধনে খরচ হয় মোট 100 কোটি টাকা। যদিও বিরোধী গোষ্ঠীর দাবি ছিল তড়িঘড়ি রাম মন্দির উদ্বোধন করে উন্নয়নের বদলে মন্দির নির্মাণকে সামনে রেখে লোকসভা নির্বাচনের জয় চাইছে Modi সরকার, কিন্তু রাম মন্দিরও Modi সরকারকে ভোটের বৈতরণী পার করাতে পারল না। ম্যাজিক সংখ্যাটুকুই শুধু পার হলো। ম্যাজিক সংখ্যা পার করে শাসন ক্ষমতায় আসলেও শরিকি নির্ভরতা রয়েই গেল। আবার এদিকে রাম মন্দিরের ছাদও গেল ফুটো হয়ে। বর্ষার সময় রাম মন্দিরের ছাদ চুইয়ে জল পড়তেও আমরা দেখলাম। এবার আসি আদানি বিতর্কে। 2023-এর মতোই 2024-এও বছরভর বিতর্কের কেন্দ্রে ছিলেন ধনকুবের শিল্পপতি গৌতম আদানি। মার্কিন বিনিয়োগকারীদের প্রতারণা এবং কর্মকর্তাদের ঘুষের প্রস্তাব দেওয়ার অভিযোগে আদানির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানাও জারি করেছিল মার্কিন প্রশাসন। আইনজীবী মহলের একাংশের মতে, অভিযোগের পেছনে প্রামাণ্য নথি থাকলেও অদূর ভবিষ্যতে আদানিদের আমেরিকায় প্রত্যর্পণের সম্ভাবনা নেই। বিষয়টি নিয়ে এখনও পর্যন্ত চুপ রয়েছে সমস্ত পক্ষই।
Modi ঘনিষ্ঠ বলে আদানির বিরুদ্ধে Modi টু শব্দটিও করেননি, এমনটা অভিযোগ তুলেছিল বিরোধী দল কংগ্রেস। আরও একটি গুরুত্বপূর্ণ ঘটনার দিকে কিন্তু আমরা তাকিয়ে আছি। কি বলুন তো? 2025-এ যেটা ঘটতে পারে তা হলো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রী পদ থেকে সরে আসা। কেন এই কথা বলছি? প্রধানমন্ত্রী এর আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন 75 বছর পর্যন্তই তিনি প্রধানমন্ত্রিত্ব করবেন। 2025-এর 17ই সেপ্টেম্বর তিনি 75 বছর পূর্ণ করতে চলেছেন। 75 বছর পূর্ণ হলে তিনি কি প্রধানমন্ত্রী পদ থেকে সরে দাঁড়াবেন? সেদিকে কিন্তু আমাদের চোখ থাকবে। এক দেশ এক ভোট 2024-এ আরও একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক ঘটনা। 2023-এ এক দেশ এক ভোট নিয়ে কমিটি গঠিত হলেও চলতি বছর লোকসভা ভোটের আগে ধুয়ো তুলেছিল নরেন্দ্র Modi সরকার। 14ই মার্চ রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে গিয়ে একসঙ্গে লোকসভা এবং সবকটি বিধানসভার নির্বাচন করানোর সুপারিশ করে 8 খণ্ডে বিভক্ত 18,000 পাতার রিপোর্টটি জমা দেওয়া হয়। জমা দিয়েছিলেন প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের কমিটি। 24-এ সংসদের শীতকালীন অধিবেশনের মাঝেই গত 12ই ডিসেম্বর কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে এক দেশ এক ভোট সংক্রান্ত কমিটির রিপোর্ট অনুমোদিত হল। 17ই ডিসেম্বর লোকসভায় পেশ হয় এক দেশ এক ভোট বিল। যদিও বিল এখনও পাশ হয়নি, এটাকে পাঠানো হয়েছে যৌথ সংসদীয় কমিটি বা জেপিসিতে। এক দেশ এক ভোট এই বিল পাশ হলে তা সংখ্যালঘুদের বাক স্বাধীনতা রোধ করবে, এই অভিযোগ তুলে কিন্তু বিরোধীরা এক দেশ এক ভোট আইন একেবারেই মেনে নিতে নারাজ। তাছাড়াও রয়েছে 24-এর অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা হল ভূস্বর্গে ঐতিহাসিক নির্বাচন, 370 ধারা পরবর্তী প্রথম বিধানসভা নির্বাচন। এক দশক পর নির্বাচন অনুষ্ঠিত হয় জম্মু কাশ্মীরের 20টি জেলার 90টি কেন্দ্রে। বিজেপি 29টি আসনে জেতে, পিডিপি জেতে 3টি আসন, অন্য দলগুলি জেতে 10টি আসন। জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী হন ন্যাশনাল কনফারেন্সের নেতা ওমর আবদুল্লাহ। 2019 সালে 370 ধারা বাতিলের পর প্রথম নির্বাচন নিয়ে উৎসাহের কিন্তু অন্ত ছিল না। এরপরেও সন্ত্রাসের ভয়, দুর্গম পার্বত্য উপত্যকার বাধা ডিঙিয়ে কতটা ভোট পড়বে তা নিয়ে সংশয় ছিলেন অনেকে। কিন্তু শত্রুর মুখে ছাই দিয়ে প্রায় 60% ভোট পড়ে জম্মু কাশ্মীরে। বিষয়টিকে গণতন্ত্রের জয় হিসেবেই দেখেছেন বিশেষজ্ঞরা। 2024-এর শেষ পাতে বলতেই হয় অভয়াকাণ্ডের কথা। 9ই আগস্ট অভয়াকাণ্ডে কেঁপে ওঠে গোটা ভারত, যার রেশ এখনও কাটেনি।
জুনিয়র ডাক্তারদের আন্দোলন চলছে, তবে তার জোর যেন ঠিক আগের মতন নেই। সিবিআই এর গাফিলতির প্রশ্ন উঠছে, একইভাবে মোদি মমতা সেটিংয়ের কথাও উঠে আসছে। যে কোনো ঘটনাই যেভাবে ধামাচাপা পড়ে যায়, অভয়াকাণ্ডের ভবিষ্যতও হয়তো তাই হতে চলেছে। অথবা হয়তো শুধুমাত্র অভিযুক্ত ও গ্রেফতার হওয়া সঞ্জয় রায়কেই ফাঁসি কাঠে চড়িয়ে শাসক দল নিজেদের পিঠ চাপড়াবে, আরজিকরের আর্থিক দুর্নীতি ধামাচাপা পড়ে যাবে। তবে সবটাই অনুমান মাত্র। 2025 কি নিয়ে আসছে তা 2025ই বলবে। 2024 কিছু দিয়েছে, কিছু নিয়েছে। 2024-এর শেষ লগ্নে সব দেওয়া নেওয়াকেই স্বীকার করে নিয়ে আসুন আমরা 2025-কে আহ্বান জানাই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন ক্যালকলিং টিভি।